যে সাময়িক আর্জিটা যদি আপনি করেন তাহলে কিন্তু আপনি আপনার যে শরীরে নেগেটিভ শক্তি সেটা ধীরে ধীরে নষ্ট হয়ে যাবে। এই জন্য এটা করতে হয়।
মান সীতারাম হনুমান সীতারাম হনুমান সীতারাম হনুমান সীতারাম হনুমান সীতারাম হনুমান সীতারাম হনুমান সীতারাম হনুমান।
নমস্কার, জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম। তো সবাই কেমন আছেন? তো আশা করি সবাই ভালো আছেন। গুরুজন ব্যক্তিদের চরণে প্রণাম জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। তো অনেকেরই কমেন্ট ছিল যে সাময়িক আর্জি কীভাবে লাগানো যায়। গুরুজি যে ধামে বলে সেখানে কেবলমাত্র দু একটা লাইন বলে, তো সেখানে যেহেতু ধামে সবাই থাকে সেই সময় সাময়িক আর্জিটা সবার ওই দু একটা গুরুর বাক্য তো দু একটা লাইন তাতেই কমপ্লিট হয়ে যায়। কিন্তু আপনারা ঘরে বসে নিজেরা সাময়িক আর্জি কীভাবে লাগাবেন, এবং অনেকেই ভেবে থাকে যে সাময়িক আর্জি মানে কি নারকেল বাঁধা। নারকেল বাঁধা নয়, সাময়িক আর্জি মানে একটা মন্ত্র। আমি একটা পেজে একটা মন্ত্র বানিয়ে রেখেছি। তো আপনারা যদি এই সাময়িক আর্জির মন্ত্রগুলো সংগ্রহ করতে চান তাহলে সেগুলো আপনারা আমার যে এই ভিডিও, এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি দিয়ে দেবো। তো সেখান থেকে আপনারা কপি করে আপনারা রেখে নিতে পারেন বা স্ক্রিনশট নিয়ে রেখে নিতে পারেন। তো সাময়িক আর্জিগুলো আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে নেবো, আপনাদের যদি দরকার হয় তাহলে ডিসক্রিপশন বক্সে আপনারা চেক করে নেবেন। আর আমি আপনাদেরকে সাময়িক আর্জিটা কীভাবে লাগাই প্রসেসটা আমি আপনাদেরকে বলে শোনাচ্ছি। সর্বপ্রথম আমরা আপনারা একটা আসন নিয়ে বসবেন, আসনের খুব ভালোভাবে বসে যাবেন। বসার পরে হাত দুটোকে এইভাবে রাখবেন, ঠিক হাঁটুর উপরে এইভাবে রাখবেন। আপনারা ক্যামেরাতে দেখতে পাচ্ছেন কি না আমি বুঝতে পারছি না। আপনারা এইভাবে হাত দুটো মুঠো করে রাখবেন, হাঁটুর উপরে রাখবেন, ভালো করে বসবেন একটা আসনের উপরে। আমি এখন আসনের উপরে বসে নেই, তো আপনাদেরকে জাস্ট দেখানোর জন্য আমি চেষ্টা করছি। এরপরে আপনারা বলবেন ওম গম গুরুবে নমঃ, ওম গম গুরুবে নমঃ, ওম গম গুরুবে নমঃ। হে বাগেশ্বর ধাম প্রভু, হে বালাজি মহারাজ, হে সন্ন্যাসী বাবা, हे कलयुग के राजा, हम पर कृपा करो, हम पर दया करो, हमारी आर्जी सुनो। हे बागेश्वर बालाजी, आजीवन पर्यंत आपकी चरणों से, आपकी धाम से, आपकी दरबार से हम जुड़े रहेंगे, हम आते रहेंगे, परंतु हमारी आर्जी सुनो, हमारी आर्जी सुनो, हमारी आर्जी सुनो। आपकी जय हो, आपकी जय हो, आपकी जय हो। ओम बागेश्वराय नमः, ओम बागेश्वराय नमः, ओम बागेश्वराय नमः, ओम हम हनुमते नमः, ओम हम हनुमते नमः, ओम हम हनुमते नमः, ओम सन्यासी देवाय नमः, ओम सन्यासी देवाय नमः, ওম সন্ন্যাসী দেবায় নমঃ। এভাবে ঠিক এতটা বলবেন। এরপরে মনে মনে তিনবার নিজের মনোকামনাটা বলবেন। ঠিক এইভাবে চোখ বন্ধ করবেন, মনে মনে নিজের মনোকামনা যেটা আছে তিনবার বলবেন মনে মনে।
বলবেন, বলা হয়ে গেল। এরপরে আপনারা যেটা করবেন, বলবেন হে বালাজি, হে সন্ন্যাসী বাবা, হে কলিযুগ কে রাজা, হামারি এ আর্জি স্বীকার করো, হাম পার আপনি কৃপা করো, আপ কি জয় হো, আপ কি জয় হো, আপ কি জয় হো, এভাবে বলবেন। তারপরে এই যে হাতটা আছে, এই হাতটা এটা কিন্তু ঠাকুরের স্থানে বসে করে এটা করবেন, ঠাকুরের স্থানে একটা আসন নিয়ে বসে করে করবেন। আর এই যে হাতটা আছে, এই হাতটাকে এইভাবে ঘুরাবেন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতবার ঘোরানো হয়ে গেল। এরপরে বালাজির চরণ স্মরণ করে হাতটা এইভাবে ছেড়ে দিবেন। তারপরে আবার ঠিক এই হাতটা উল্টো দিকে ঘুরাবেন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এভাবে হয়ে গেল। এবারে বালাজি চরণ স্মরণ করে হাতটাকে এইভাবে চরণের দিকে ছেড়ে দিবেন, মানে আপনার যে আর্জিটা আছে সেটা বালাজির চরণে ছেড়ে দেওয়া হলো। এরপরে কী করবেন, হাত দুটোকে মুলবেন এইভাবে, ওম বাগেশ্বরায় নমঃ, ওম বাগেশ্বরায় নমঃ, ওম বাগেশ্বরায় নমঃ, এরকমভাবে বলতে বলতে হাতটাকে মুলবেন এইভাবে, ঘষবেন, হাতে হাতে ঘষবেন এইভাবে। ঘষার পরে এরকম ওম বাগেশ্বরায় নমঃ বলতে বলতে চোখে নেবেন, তারপরে আপনার মুখমণ্ডল হয়ে সারা শরীরে বুলাবেন হাতটা, পায়ে বুলাবেন, যেখানে যদি কোনো ব্যথা অংশ থাকে সেইখানে বেশি করে বুলাবেন। এটা প্রত্যেক দিন আপনারা করবেন। এরপরে আপনারা বলবেন বাগেশ্বর ধাম কি জয়, সন্ন্যাসী বাবা কি জয়, সদ্গুরু মহারাজ কি জয়, বজরংবলী বালাজি মহারাজ কি জয় হো, জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম। তো এইভাবে আপনারা সাময়িক আর্জি প্রত্যেক দিন লাগাবেন। এই যে সাময়িক আর্জি লাগাবেন, এটা এক প্রকার দেহবন্ধন মন্ত্র। অনেকে বুঝতে পারতো না, এর জন্য অনেকে বারবার কল করে। তো আমি ভিডিও বানানোর সুযোগ পাইনি, তাই আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। এটা অনেক দিন আগের ধরে আপনারা কোশ্চেনটা করেছিলেন এবং আমি ভিডিও বানানোর সময় পেয়েছিলাম না। তো আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে পারলেন যে কিভাবে সাময়িক আর্জি লাগানো হয় বাগেশ্বর ধাম সরকারে। তো এটা প্রত্যেক দিন আপনারা সবাই প্রত্যেক দিন করবেন এটা, যারা যারা বালাজির ভক্ত আছেন, বাগেশ্বর ধামের ভক্ত আছেন, তারা তারা সবাই করবেন এটা। আর আপনাদেরকে বলে দিই, আপনার নিজস্ব নিজস্ব যে অনুভব, সেই অনুভব যদি আমার সঙ্গে আপনারা শেয়ার করতে চান, তাহলে আপনারা ইনস্টাগ্রামে গিয়ে Manoranjan Ji Kolkata, আমার এই যে ইউটিউব চ্যানেল যে নামে আছে সেই নামেই কিন্তু Manoranjan Ji Kolkata নামে আপনারা সার্চ করবেন। সার্চ করে সেখানে মেসেজ করতে পারেন, সেখানে কলের অপশান আছে, তো কল করবেন না, আপনারা মেসেজই করবেন। আর আপনারা আপনাদের প্রশ্নটা সঙ্গে সঙ্গে লিখবেন, আপনারা হ্যালো হাই বাই এইসব লিখবেন না, জয় শ্রী সীতারাম হনুমান লিখবেন। তারপরে নিজের যে প্রশ্নটা আছে প্রশ্নটা লিখবেন। আচ্ছা, আপনারা যদি লিখতে না জানেন তাহলে অনেকেই বলেছে আমি লিখতে জানি না, কী করব, তাহলে আপনারা ভয়েস রেকর্ডিং করবেন, ওখান থেকে ভয়েস রেকর্ডিং পাঠাবেন, আপনি কোন জায়গা থেকে বলছেন, আপনার নাম কি আর আপনার প্রশ্নটা কি, এটা লিখবেন। আমি হেলো, আপনি হ্যালো করলেন, আমি আবার লিখব জয় শ্রী সীতারাম, তারপরে আপনি বললেন আপনাকে কিছু বলতে চাই, এত সব করার দরকার নয়, আপনি সোজাসুজি কোশ্চানে আসবেন। মানুষ অনেক আছে, তো অনেকে উত্তর দিতে হবে, তো সেই জন্য আপনারা তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি যাতে কন্ট্যাক্ট হয় সেই ব্যবস্থা আপনারা চেষ্টা করবেন। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো ভিডিওটা যদি আপনাদের হেল্পফুল লেগে থাকে তাহলে কিন্তু ভিডিওটাতে লাইক করবেন, আর চ্যানেলে নতুন এসে থাকলে সাবস্ক্রাইব করবেন। সীতারাম, জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম। দেখা হবে আবার একটা পরের ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রী সীতারাম।